Hi all government job, welcome to my channel Study Coaching Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন দেশের মুদ্রা, বিভিন্ন দেশের যে কারেন্সি আছে সেই টপিক আজকে আমাদের আলোচনার বিষয়। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম ইয়েন। জাপানে যে কারেন্সি ব্যবহার হয় ইয়েন। দ্বিতীয় প্রশ্ন, যুক্তরাষ্ট্র মুদ্রার নাম কি? যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম ডলার। তো তোমরা সবাই জানো যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম ডলার। নেক্সট, যুক্তরাজ্যের মানে ইউকে, ইউনাইটেড কিংডম এর মুদ্রার নাম কি? ইউনাইটেড কিংডম কিংডমের মুদ্রার নাম pound sterling, pound sterling. Next, ভারতের মুদ্রার নাম কি? ভারতের মুদ্রার নাম কি? এটা কি বলতে হবে নাকি? রুপি। ভারতের মুদ্রার নাম রুপি। নেক্সট, বাংলাদেশের মুদ্রার নাম কি? বাংলাদেশের মুদ্রার নাম টাকা। নেক্সট, চীনের মুদ্রার নাম কি? চীনের মুদ্রার নাম রেনমিনবি, রেনমিনবি। চীনে যে কারেন্সি ব্যবহার করা হয় তা হলো রেনমিনবি। নেক্সট, সৌদি আরবের মুদ্রার নাম কি? সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল, রিয়াল। সৌদি আরবের যে ডলার কারেন্সি রিয়াল। নেক্সট, পাকিস্তানের মুদ্রার নাম কি? পাকিস্তানের মুদ্রার নাম, এখানে একটু অপশানটা ভুল আছে, এটা হবে Pakistani rupee, Pakistani rupee. Next, রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। নেক্সট, জার্মানির মুদ্রার নাম কি? জার্মানির মুদ্রার নাম কি? এইটা তোমাদের এইচ ডাব্লু। সবাই কমেন্ট করবে, আর ক্লাসটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো বাই।